আপনি কি মানসিক অশান্তিতে ভুগছেন? আপনি কি চান আপনার সমস্ত মানসিক অশান্তি, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর করে জীবনে শান্তি অনুভব করেন? তাহলে ভগবদ্ গীতার আশ্রয় নিন। ভগবদ্ গীতার কোন অধ্যায়টি পাঠ করলে আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, মানসিক অশান্তি দূর হয়ে আপনি অনাবিল প্রশান্তি অনুভব করতে পারবেন? চলুন আজকের এই ভিডিও থেকে জেনে নিই। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় শ্রীমদ্ ভগবদ্গীতার কোন অধ্যায়টি পাঠ করলে আমাদের জীবনের মানসিক অশান্তি দূর করতে পারব, ভগবদ্গীতার কোন অধ্যায়টি প্রতিদিন পাঠ করা উচিত। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় যদি আপনারা পাঠ করেন তাহলে কি ফল হবে? ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের মাহাত্ম্য চলুন আজকে আলোচনা করা যাক। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, আমার কাছে তুমি ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের মাহাত্ম্য শ্রবণ করেছ, এখন দ্বিতীয় অধ্যায়ের মাহাত্ম্য মন দিয়ে শ্রবণ করো। কোনো এক সময়ে দক্ষিণ দেশের পাণ্ডুরপুর শহরে দেবশ্যাম নামে এক পণ্ডিত ব্রাহ্মণ বাস করতেন। তিনি সব রকম হোমকার্য সম্পাদনে সক্ষম ছিলেন। আতিথেয়তার গুরুত্বও তিনি বুঝতেন। তিনি তার কাজের দ্বারা সকল দেবদেবীকেও সন্তুষ্ট করতেন, কিন্তু তার মনে সুখ ছিল না। আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্কিত জ্ঞান লাভে তার বাসনা ছিল। শেষের দিকে তিনি অনেক যোগী ও তপস্বীদের আমন্ত্রণ করে তাদের প্রতি সকল প্রকার সেবা সম্পাদন করে তাদের কাছে পরম তত্ত্ব সম্বন্ধে জানতে চাইলেন। এইভাবে তার জীবনের বহু সময় কেটে গেল। একদিন ভ্রমণকালে তিনি দেখলেন এক যোগী তার নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবন্ধন করে পদ্মাসনে গভীর ধ্যানমগ্ন হয়ে আছেন। দেবশ্যাম বুঝতে পারলেন যে এই যোগী সম্পূর্ণ শান্তিপ্রিয় এবং জড়বাসনা শূন্য। গভীর শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে দেবশ্যাম সেই যোগীর শ্রীচরণে পতিত হয়ে জানতে চাইলেন কি করে তিনি পূর্ণ মানসিক শান্তি পাবেন।
তখন পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে পূর্ণ জ্ঞানের অধিকারী সেই যোগী দেবশ্যামকে সোপুর গ্রামে গিয়ে ছাগ পালক মিত্রভানের সঙ্গে দেখা করে তার কাছ থেকে ভগবত উপলব্ধির নির্দেশ গ্রহণ করতে বললেন। এ কথা শুনে দেবশ্যাম সেই যোগীকে পুনঃ পুনঃ শ্রদ্ধা নিবেদন করে সোপুরের উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে পৌঁছে উত্তর দিকে তিনি এক সুন্দর বন দেখলেন। সেই বনেই মিত্রভান বাস করতেন। বনে প্রবেশ করে দেখলেন যে একটি ছোট্ট নদীর তীরে প্রশস্ত খণ্ডের উপর মিত্রভান বসে আছেন। মিত্রভানকে খুব সুন্দর এবং সম্পূর্ণ শান্ত দেখাচ্ছিল। বনে মৃদুমন্দ বাতাস বইছিল এবং চতুর্দিক থেকে সুন্দর সৌরভ নির্গত হচ্ছিল। যত্রতত্র ছাগলের পাল শান্তিতে ও নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছিল। কয়েকটি ছাগলকে বাঘ ও অন্যান্য হিংস্র জন্তুর পাশে উপবিষ্ট অবস্থায় দেখা গেল। এই দৃশ্য দেখে দেবশ্যামের মন শান্ত হল এবং তিনি শ্রদ্ধার সঙ্গে মিত্রভানের কাছে গিয়ে তার পাশে বসলেন। মিত্রভান গভীর ধ্যানমগ্ন ছিল। কিছুক্ষণ পর দেবশ্যাম তার কাছে জানতে চাইলেন যে কি করে তিনি কৃষ্ণ ভক্তি লাভে সক্ষম হবেন। প্রশ্ন শুনে মিত্রভান মুহূর্তকাল গভীর চিন্তায় ডুবে গেলেন। তারপর উত্তর দিলেন, হে প্রিয় পণ্ডিত দেবশ্যাম, একদা বহু পূর্বে আমি যখন বনে ছাগ চড়াচ্ছিলাম, সেই সময় এক অতি ভয়ঙ্কর বাঘ আমার ছাগ পালকে আক্রমণ করে। আত্মরক্ষার জন্য সমস্ত ছাগল এদিক ওদিক দৌড়াতে শুরু করে। বাঘের ভয়ে আমিও ছুট দিলাম। কিছু দূর গিয়ে ফিরে তাকিয়ে দেখলাম যে নদীর পাড়ে বাঘটি আমার একটি ছাগকে ধরে ফেলেছে। ঠিক তখনই একটি অদ্ভুত ও আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। বাঘটি তার সমস্ত ক্রোধ এবং ছাগ ভক্ষণের ইচ্ছা হারিয়ে ফেলল। তখন ছাগটি বাঘকে প্রশ্ন করল, তুমি আমায় খাদ্য পেয়েও কেন আমাকে ভক্ষণ করছো না? অবিলম্বে আমাকে হত্যা করো এবং মহাতৃপ্তিতে আমার মাংস ভক্ষণ করো। তুমি দ্বিধা করছো কেন? বাঘটি বলল, প্রিয় ছাগ, এই স্থানে আসার পর আমার সকল ক্রোধ ও ক্ষুধা তৃষ্ণা অন্তর্হিত হয়েছে। ছাগ বলল, আমিও বুঝতে পারছি না কেন আমি এত নির্ভীক ও শান্ত বোধ করছি। এর কারণ কি হতে পারে?
তোমার জানা থাকলে দয়া করে আমাকে তা জানাও। বাঘ বলল, আমিও তা জানি না। চলো ওই লোকটিকে জিজ্ঞাসা করা যাক। বাঘ ও ছাগলের এইরূপ কথোপকথন শুনে আমি অতীব বিস্ময়িত হলাম। এমতো অবস্থায় তারা আমার কাছে এসে এর কারণ জানতে চাইল। আমি লক্ষ্য করলাম নিকটেই গাছের ডালে এক বানর বসে আছে। আমি তখন ওই দুজনকে সঙ্গে নিয়ে বানরটির কাছে এর কারণ জানতে চাইলাম। গভীর শ্রদ্ধার সঙ্গে বানরটি বলল, শোনো, আমি তোমাকে একটি খুব পুরানো গল্প শোনাচ্ছি। এই বনে ঠিক তোমার সামনে একটি খুব বড় মন্দির আছে। ভগবান ব্রহ্মা সেই মন্দিরে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। বহু পূর্বে সুকাম নামে এক বিদ্বান মুনি এখানে বাস করতেন। তিনি অনেক কঠোর সংযম পালন করেছিলেন। প্রতিদিন তিনি বন থেকে ফুল এবং নদী থেকে জল এনে ভগবান শিবের পূজা করতেন। এইভাবে বহুদিন তিনি এখানে বাস করেন। একদিন এখানে এক মুনির আগমন হলো। সুকাম তখন ফল ও জল দ্বারা মুনিকে ভোজন করালেন। মুনিবরের ভোজন ও বিশ্রাম গ্রহণের পর সুকাম বললেন যে কঠোর সংযমের সঙ্গে পূজার্চনা করে তিনি এখানে পড়ে আছেন শুধু ভগবান কৃষ্ণ সম্বন্ধে জ্ঞান লাভের জন্য। তার সেই কঠোর কৃষ্ণ সাধনার ফল লাভ হলো। সুখামের বিনয়পূর্ণ কথা শুনে মুনিবর যথেষ্ট প্রীতি হলেন। এটি একটি প্রস্তরখণ্ডে শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় লিপিবদ্ধ করলেন। সুকামকে তিনি সেই শ্লোকগুলি প্রতিদিন পাঠ করতে নির্দেশ দিয়ে বললেন যে এরূপ করলে অচিরেই তার অভীষ্ট লাভ হবে। এ কথা বলার পরেই মুনিবর সেখান থেকে অন্তর্হীন হলেন আর সুকাম শুধুই তাকিয়ে থাকলেন। এরপর থেকে প্রতিদিন সুকাম সেই মুনিবরের নির্দেশে মতো বাকি জীবনভর সেই শ্লোকগুলি আবৃত্তি করেন। শীঘ্রই তিনি ভগবান কৃষ্ণ সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করেন। আবৃত্তি শুরুর দিন থেকেই তার ক্ষুধা তৃষার অনুভব দূর হয়ে যায়। এই স্থানে তার সেই কঠোর সংযম ও ভক্তিপূর্ণ ক্রিয়াদি সম্পাদনের জন্য যেই এখানে পদার্পণ করেন, তার ক্ষুধা তৃষার অনুভব বিরত হয় এবং অবিলম্বে তার পূর্ণ শান্তি লাভ হয়। মিত্রভান বলল, প্রিয় দেবশ্যাম, বানরটি তার আশ্চর্য কাহিনীটি শেষ করার পর আমি সেই বাঘ ও ছাগলের সঙ্গে মন্দিরে গেলাম। সেখানে আমরা পাথরের উপর শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় লিপিবদ্ধ আছে দেখলাম। প্রতিদিন আমরা সেই শ্লোকগুলি আবৃত্তি করতে লাগলাম। এইভাবে আমরাও অচিরেই কৃষ্ণ ভক্তি লাভে সক্ষম হয়েছিলাম।
প্রিয় ব্রাহ্মণ, তুমিও যদি শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় পাঠ করতে শুরু করো, তবে তুমিও শীঘ্রই ভগবান শ্রীকৃষ্ণের করুণা লাভ করবে। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, এভাবেই দেবশ্যাম মিত্রভানের কাছ থেকে জ্ঞান লাভ করেন এবং সেই মাহাত্ম্যের আরাধনা করে তিনি পাণ্ডুরপুর ফিরে গিয়ে প্রতিদিন দ্বিতীয় অধ্যায় আবৃত্তি করেন। তাছাড়া পাণ্ডুরপুরে যে কেউ গেলেই তিনি তাকে শ্লোকগুলি আবৃত্তি করে শোনান। এইভাবে দেবশ্যাম পরম পুরুষ শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করেছিলেন। প্রিয়তমা লক্ষ্মী, শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের এই হল মাহাত্ম্য। তাই আমরাও যদি জীবনে শান্তি লাভ করতে চাই, এই যে দুঃখ দুর্দশা পূর্ণ জীবন, হতাশাপূর্ণ জীবন, নিরাশাপূর্ণ জীবন, ফ্রাস্ট্রেটেড লাইফ থেকে মুক্তি পেতে চাইলে শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় যদি পাঠ করি, তাহলে অবশ্যই ভগবানের কৃপায় আমরা শান্তি লাভ করতে পারব। আর যদি আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার শ্লোকগুলো পাঠ করি এবং তা বোঝার চেষ্টা করে হৃদয়ঙ্গম করি এবং আমাদের জীবনে প্রয়োগ করি, তাহলে তো আর কোনো কথাই নেই। তাই শ্রীমদ্ ভগবদ্ গীতা সবাই সংগ্রহ করুন এবং যাদের কাছে আছে তারা প্রতিদিন পড়ুন, বিশেষ করে দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগ আমাদেরকে পরম শান্তি প্রদান করতে পারে। হরে কৃষ্ণ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।